দেশের তরুণ শিক্ষার্থী সমাজ বিক্ষুব্ধ হয়ে ওঠে। তাদের এই ক্ষোভ নির্মম হত্যাযজ্ঞের কারণে।
নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা।
ইমাম মেহেদী নামে গান গাইয়া যায় সে।
আমরা কি বাংলাদেশ দেখছি? তাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
জীবিত মানুষ তো দূর, বাংলাদেশে এখন কবরের ভেতর নিথর দেহ নিরাপদ নয়। রাজবাড়ির গোয়ালন্দে নুরাল পাগলার দরবারে মবের ঘটনা যেন সেটাই প্রমাণ করল।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, আপনারা জানেন যে রাজবাড়ী গোয়ালন্দে নূর পাগলার মাজার থেকে লাশ উঠিয়ে পড়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ একেবারে টান টান উত্তেজনা বিরাজ করছে। প্রিয় দর্শক, অনেকে দাবি করছেন যে তিনি ইমাম মাহাদি দাবি করেছেন। আসলে এটার সত্যতা কতটুকু, নাকি মব সৃষ্টি করে তার লাশ উঠিয়ে পড়ে দেওয়া হয়েছে, আজকের এই ভিডিওতে সকল এভিডেন্স এবং তথ্য তুলে ধরব। সেই সাথে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এই মবের বিরুদ্ধে জানাবো একটি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি থাকছে আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। এখানে যারা আছেন, 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? আমরা কি বাংলাদেশ দেখছি? আমরা কি দেখছি?
এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন, ঠিক না বেঠিক? আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড, কে ভালো মন্দ, যুক্ত যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বলুন তো, একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে? এক কথা বলে অ্যালাউ করে? সে মারা গেছে, সে যদি ভণ্ড হয়, সে যদি প্রতারক হয়, সে যদি জাহান্নামী হয়, জান্নাতি হোক বা জাহান্নামী হোক, এটার ফায়সালা আল্লাহ করবেন। তুমি কবর থেকে উঠাইয়া যে তার গায়ে আগুন ধরাইছো, তুমি কয় নম্বর তুমি জানো নি? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে, এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে, সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছি বিগত 24 সালের 5 আগস্টের পরে আমাদের 90টা মাজারের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেদিন থেকে, ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো, আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের 95টা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগণ। সেই আল্লাহর অলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন, বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না। শান্তিতে কথা বলি, ভদ্রভাবে কথা বলি, খানকায় বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম, ঠিক কিনা বলেন?
জীবিত মানুষ তো দূর, বাংলাদেশে এখন কবরের ভেতর নিথর দেহ নিরাপদ নয়। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার দরবারে মবের ঘটনা যেন সেটাই প্রমাণ করল। মাটি থেকে প্রায় 12 ফুট ওপরে বিশেষ কায়দায় কবর দেওয়া নুরাল পাগলার দরবারে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। সেই সঙ্গে নুরাল পাগলার দেহ কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তারা। ঘটনাটি ঘটেছে 2025 সালের 5 সেপ্টেম্বর জুম্মার নামাজের পরপর। এ সময় উত্তেজিত জনতা এবং নুরাল পাগলার অনুসারীদের সঙ্গে সংঘর্ষে আহত হয় অন্তত শতাধিক ব্যক্তি। প্রাণ হারায় রাসেল মোল্লা নামের এক যুবক। এদিকে মব থামাতে না পারলেও বরাবরের মতো এই ঘটনারও নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, রাজবাড়ী জেলার গোয়ালন্দ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের নুরুল হক ওরফে নুরাল পাগলা বহু বছর আগে নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। একসময় নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনায় আসেন তিনি। পরে 1993 সালের 23শে মার্চ জনরোষ এড়াতে তিনি মুচলেকা দিয়ে এলাকা ত্যাগ করেন। এর কিছুদিন পর তিনি আবার ফিরে এসে তার দরবার শরীফের কার্যক্রম পরিচালনা শুরু করেন। 2000 সালের 23শে আগস্ট ভোরে বার্ধক্যজনিত কারণে প্রাণ হারান নুরাল পাগলা। পরে তাকে মাটি থেকে প্রায় 12 ফুট ওপরে বিশেষ কায়দায় দাফন করা হয়। পবিত্র কাবা শরীফের আদলে তার কবরের রঙও করা হয়। এরপর থেকে বিষয়টি নিয়ে ফুঁসে ওঠে তৌহিদি জনতা। এ বিষয় নিয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কয়েক দফায় বৈঠক হয় তৌহিদি জনতা ও নুরাল পাগলের স্বজনদের। পরে এ বিষয়ে দুই দফা সংবাদ সম্মেলন করে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তৌহিদি জনতা। কবর নিচে নামানো না হলে ভেঙে ফেলার হুঁশিয়ারিও দেওয়া হয়। হুঁশিয়ারি অনুযায়ী ঘটেছেও তাই। এ ঘটনায় আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। নুরাল পাগলের অনুসারী নয় এমন লোকজনও এর নিন্দা জানাচ্ছেন। 2024 সালের 5 আগস্টের পর দেশে মাজার ও দরবারে এমন মবের ঘটনা বহু ঘটেছে। ভাঙচুরের পাশাপাশি কোথাও কোথাও করা হয়েছে ব্যাপক লুটপাট। 2025 সালের মার্চে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার আফসারাবাদ কলোনি এলাকার রহিম শাহ বাবা ভান্ডারী মাজারে হামলা, অগ্নিসংযোগের পর ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। মাজারে ওরসের নামে গানবাজনা, মাদক সেবন সহ অশ্লীল কার্যক্রম চালানোর অভিযোগ তুলে হামলা করে অগ্নিসংযোগ করেছিল স্থানীয় তৌহিদি জনতা। সিরাতে মুস্তাকিম পরিষদ নামের একটি সংগঠনের ব্যানারে সে এলাকায় লাঠি মিছিল কর্মসূচির পর ওই ঘটনা ঘটে। ভাঙচুরের পর মেহমানদের কুঠুরি ঘরের আসবাবপত্র, রান্নার হাঁড়ি পাতিল সহ ওরসের জন্য কেনা 8টি গরু ও 10টি ছাগল লুট করা হয়। একই মাসে অর্থাৎ 2025 সালের মার্চে নেত্রকোনার এক ওরসের আয়োজনও ভেস্তে দেওয়া হয়। 2024 সালেও অনেক জায়গায় মাজার ও খানকায় মব সৃষ্টি করা হয়েছিল। সে বছর নারায়ণগঞ্জে বিতর্কিত দেওয়ানবাগী পীরের সমর্থকরা তার জন্মবার্ষিকী পালনের প্রস্তুতি নিতে গেলে পীরের আস্তানার পাশে দেওয়ানবাগ জামে মসজিদের মুসল্লিরা বাধা দেয়। এতে পীরের অনুসারীরা মুসল্লিদের ধাওয়া করে। পরে আশেপাশের 8-10 গ্রামের মুসল্লিরা বিভিন্ন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ঐক্যবদ্ধ হয়ে বিতর্কিত দেওয়ানবাগী পীরের আস্তানায় চড়াও হয়। তারা ভাঙচুর, লুটপাট শুরু করে এবং এক পর্যায়ে আস্তানায় অগ্নিসংযোগ করে। 2024 সালের সেপ্টেম্বরে সিরাজগঞ্জের কয়েকটি মাজারে একই ধরনের ঘটনা ঘটেছিল। সে বছর 3রা সেপ্টেম্বর বিকেলে সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের হরিপুর গ্রামে ইসমাইল পাগলার মাজারে ভাঙচুর করা হয়। এর আগে সে বছর 29শে অগস্ট সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মনসুরনগর ইউনিয়নের বামনজানি বাজারের পাশে আলী পাগলার মাজারও ভাঙচুরের ঘটনা ঘটে। তখন ওই মাজার ভাঙচুরের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছিল। তাতে দেখা গিয়েছিল লাঠি সোঠা, হাতুড়ি ও শাবল হাতে একদল মানুষ মাজারের দেয়াল থেকে শুরু করে ছাউনি সবকিছুই ভেঙে ফেলছে। ক্ষমতার পালাবদলের পর থেকে বাংলাদেশে এমন ঘটনা এখন নিয়মিত দেখা যাচ্ছে।
ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম, ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম। আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন। ইমাম মেহেদির নাম, ইমাম মেহেদি বাংলা গান গাইয়া যায়, কে যাবে রে পূর্ব বাংলার গায় ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়, সে গানের সুরে মানুষ কাঁদে, হৃদয় ভরে যায় ইমাম মেহেদী সোনারি বাংলায়।
নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। শুক্রবার রাজবাড়ীর গোয়ালন্দে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ। এদিকে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু আসলে কি ঘটেছিল রাজবাড়ীর গোয়ালন্দে, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
গত ২৩ আগস্ট ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মারা যান নুরুল হক ওরফে নুরাল পাগলা। এরপরে রাজবাড়ীর গোয়ালন্দ দরবার শরীফের ভেতরে কাবা শরীফের আদলে রং করা মাটি থেকে প্রায় ১২ ফুট উঁচু বেদিতে তাকে দাফন করা হয়। কবরের সাইনবোর্ডে লেখা হয় ইমাম মাহাদির দরবার শরীফ। স্থানীয়দের অভিযোগ, এ দাফন প্রক্রিয়া সম্পূর্ণ শরীয়ত বিরোধী। পরে কবর নিচু করা, রং পরিবর্তন এবং ইমাম মাহাদির দরবার শরীফ লেখা সাইনবোর্ড অপসারণের দাবি তুলতে থাকে তৌহিদি জনতা। প্রশাসন সমাধান চেষ্টা করলেও উত্তেজনা ক্রমেই বাড়তে থাকে।
বুঝতে পেরেছি যে আসলে এই নূর পাগলা, আপনারা যার কথা শুনেছেন এবং সোশ্যাল মিডিয়া যেটা নিয়ে এখন একেবারে টপ নিউজ যেটাকে বলে, আপনার সোশ্যাল ইউটিউব, ফেসবুক এবং আন্তর্জাতিক মিডিয়া এবং বিশেষ করে বহিরাষ্ট্র এটা নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে যে বাংলাদেশে মব সৃষ্টি করে মানুষকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কবরে গিয়েও মানুষের শান্তি নেই, জীবিত থেকেও শান্তি নেই, ইউনূস সরকার সব শেষ করে দিয়েছে। আসলে এগুলো সব ভাওতাবাজি কথা। মূল কথা হলো কি জানেন? মূল কথা হলো উনি অর্থাৎ নূর পাগলা, তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন। হ্যাঁ, আমরা এটা কখনো সাপোর্ট করি না বা ইসলামও সমর্থন করে না যে কবর থেকে লাশ উঠিয়ে পড়ে দেওয়া। তবে তিনি যে বড় পাপ করেছেন সেটা সাজা হিসেবে এটাই আসলে তার জন্য প্রাপ্য ছিল। হয়তো এটা জীবিত থাকা অবস্থায় করার দরকার ছিল, লাশ উঠিয়ে করাটা আসলে ঠিক হয়নি। কারণ যে ব্যক্তি আপনার ইমাম মাহাদি দাবি করবে সেটা আসলে মুসলিম থাকতে পারে না, সে তো কাফের। সুতরাং কাফের একটা হলো কাফের যারা, তারা তো মনে করেন যে কাফের, কিন্তু এরা তো হলো মুসলিম নামধারী কাফের। সুতরাং এদের ধোকায় পড়ে মানুষ আরও কাফের হয়ে যাবে, অনেকে পথভ্রষ্ট হয়ে যাবে, ভণ্ড হয়ে যাবে। সুতরাং এই সমস্ত ভণ্ডদেরকে মূলোৎপাট করার জন্য কিন্তু সাহাবায়ে কেরামও কাজ করেছেন। এই রসুলের যুগ যারা আপনার মুসলিম আব্দুল কাজ্জাবের কাহিনী আপনারা শুনেছেন যে উনি নিজেকে শেষ নবী বলে দাবি করেছেন। পরে আপনার কাহিনী তো জানেন, আপনার সাহাবায়ে কেরাম সেটা একেবারে মাজার তার একেবারে সব কিছু তাকে হত্যা টত্যা করে একেবারে তছনছ করে দিয়েছে। যাই হোক, মূল কথা হলো ইসলাম খুবই সহজ, আবার খুবই কঠিন। আপনি মনে করেন যে ইসলামে বসে আপনি নামাজ কালাম পড়েন, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি বলেন যে ভাই নামাজ পড়াই লাগবে না, তাহলে তো আপনারা ধরে কল্লা পালাই দিতে হবে। কথা বলেন, ইসলামের শরীয়তের বিধান খুবই মারাত্মক। একটা হলো নামাজ পড়ি না ভাই, বিভিন্ন সমস্যার কারণে নামাজ পড়তে পারি না, কিন্তু কেউ যদি বলে যে ভাই আমি নামাজে পড়বো না, নামাজ কি এবারে, তাহলে দুইটা কথার মধ্যে কিন্তু ডিফারেন্স। দুজনে নামাজ পড়লো না, বেনামাজি, কিন্তু একজনের কথার দ্বারা সে কাফের হয়ে গেল, আরেকজনে সে আল্লাহর কাছে তোবা টোবা করে হয়তো নামাজ টামাজ পড়ে আবার ইমানদারে থেকে গেল। কিন্তু এই যে নূর পাগলা, সে মুসলিম লেবাসধারী মানুষকে কাফের বানাচ্ছে। যাই হোক, আসলে ঘটনা সত্যটা কতটুকু কি ঘটেছে সকল তথ্য আপডেট আমরা জানাবো। এরপর আমাদের সাথে থাকবেন সকল আপডেট পেতে।